বৃষ্টির বড় প্রয়োজন। আল্লাহ নবী মুসা কয়, ও আমার উম্মতের দল, এই ময়দানে একটু জমা হও, তোমাদের নিয়ে আল্লাহর কাছে একটু হাত তুলবো, আল্লাহ হয়তো উসিলায় বৃষ্টি দিতে পারে, নবীর দোয়া তো ফিরাবেন না। মুসা নবী এবার উম্মতদের সামনে নিয়ে আল্লাহর কাছে দোয়া করে, ও আল্লাহ, মিশরের জমিনে দীর্ঘদিন বৃষ্টি নাই, আপনি একটু দয়ার নজরে মিশরের জমিনে বৃষ্টি দিয়া দেন, মিশরে বৃষ্টির বড় প্রয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাজিল কইরা ডাক দিয়া কয়, মুসা, দীর্ঘদিন বৃষ্টি হয় নাই, এখনো তোমার মোনাজাত কবুল করতে পারলাম না, বৃষ্টি হবে না। কেন আল্লাহ, কেন বৃষ্টি হবে না? নবীর দোয়া তো ফেরত যাওয়ার কথা না। আল্লাহ রব্বুল আলামিন কয়, যেই উম্মতদেরকে নিয়ে তুমি দোয়া মোনাজাতের মজলিসে বসলা, ওই উম্মতদের ভিতরে এমন একজন নাফরমান যে 40 বছর পর্যন্ত আমি আল্লাহরে ডাকে না, নাফরমানি করতে করতে এই পর্যন্ত আসছে, ওরে নিয়ে যদি তুমি সারা জীবনও দোয়া করো, তুমি মুসার দোয়াও আমি আল্লাহ কবুল করব না, ওরে উঠাইয়া দাও। মুসা নবী এবার মোনাজাত সাইরা কয়, এ আমার উম্মতের দল, তোমরা যারা এই জায়গায় উপস্থিত আছো, তোমাদের ভিতরে হয়তো এমন একজন মানুষ আছে যেই আল্লাহর বান্দাটা 40 বছর পর্যন্ত রবের নাফরমানি করো, যাও আজকে তুমি এখান থেকে উঠা যাও, যদি তুমি উঠা না যাও আমি আল্লাহর তরফ থেকে তোমার নাম ঠিকানা যাই না, এরপরে হলেও তোমারে উঠাইয়া দিব, অতএব আগেই বলছি তুমি ভালোই ভালো উঠা চইলা যাও। এবার ওই আল্লাহর বান্দা চিন্তা করে, 40 বছর পর্যন্ত যে আমি এত বড় জঘন্য অপরাধের ভিতরে ছিলাম, আমার সন্তান জানলে পরে আমারে বাবা বলে ডাকতো না ঘৃণার কারণে, আমার স্ত্রী জানলে আমারে স্বামী বলে সম্বোধন করতো না ঘৃণার কারণে, আমার মা বাবা জানলে পরে আমারে সন্তান বলে কখনো স্বীকার করতো না। তাহলে আমি যদি আজকে এই ময়দান থেকে আবার উঠা যাই, তাহলেও তো সবাই জানবে যে আমি বান্দাটাই সেই অপরাধী। আর আমি যদি বৈশাই জায়গায় চিৎকার করে রবের কাছে কান্না করি, তাহলেও তো মানুষ বুঝতে পারবে আমি অপরাধী, তো কি করা যায়। এবার আল্লাহর বান্দা দিলে দিলে আল্লাহর কাছে তওবা করে কয়, দয়ার মালিক, আজ 40 বছর পর্যন্ত আমার অপরাধের কথা আপনি কারো কাছে দুনিয়ার প্রকাশ করেন নাই, আর আজকে নি মুসা নবীর সামনে আমার এই 40 বছরের গোপন অপরাধের কথা আপনি মাওলায় প্রকাশ কইরা দিবেন, আর এলাকার সবাই জানবে আমি বড় গুনাহগার, আমি বড় অপরাধী। ও দয়ার মালিক, কারোর কাছে জানাইয়েন না, আজকে দিলে দিলে আপনার কাছে তওবা করেছি, আর জীবনে আমি অপরাধ করব না রে আল্লাহ, দয়া করে আপনি আমার তওবা কবুল করে নেন। ওই আল্লাহর বান্দা তো দিলে দিলে বলে, কান্নাও করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের তো মায়া 99 গুণ বেশি। আল্লাহ কয়, বান্দা যেহেতু আমার কাছে খাঁটি দিলে তওবা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টির হুকুম দিয়া দিয়া কয়, ওই মিশরের জমিনে বৃষ্টি দিয়া দাও। মুসা নবী মোনাজাত করে না, তাকাইয়া দেখে হঠাৎ আকাশের ভিতরে কালো মেঘের ঘন ছাটা শুরু হয়ে গেল। মেঘ আইসা প্রচুর পরিমাণে বৃষ্টিও পড়া শুরু হয়ে গেল। মুসা নবী কয়, আল্লাহ আপনি না বললেন গুনাহগার যদি না উঠা যায় তো বৃষ্টি দিবেন না, গুনাহগারও তো উঠলো না, কেউ তো চইলাও গেল না, আবার দিয়ে আপনি আল্লাহ বৃষ্টিও দিয়া দিলেন। এবার আল্লাহ রব্বুল আলামিন কয়, মুসা তুমি কি জানো না আমি আল্লাহর একটা নাম আছে গফুর, আমি আল্লাহর একটা নাম আছে গফফার। আমার ওই গফুর গফফার নামটা রাখছি আমি আমার গুনাহগার বান্দার জন্য। ওই বান্দা ফজরের নামাজ পড়ে নাই, ও বুঝতে পারে নাই ফজরের কত দাম, ও জীবনে মিথ্যা কথা ছাড়ে নাই, বুঝতে পারে নাই মিথ্যার কত অপরাধ, এটার কত শাস্তি। ওই বান্দা।